নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি দেবতার তাড়াগেড়িয়ার বিখ্যাত ভীম ঠাকুর দেখতে। আর এই হচ্ছে তাড়াগেড়িয়ার ভীম ঠাকুরের মন্দির। আমি বিকেল বিকেলই পৌঁছে গেছি এই মন্দিরে। আজ রবিবার, তাই বিকেল থেকেই বেশ ভিড়টা শুরু হয়ে গেছে। ভীম ঠাকুরের গলাতে সবই টাকার মালা, আর হাতে যত চাঁদ মালাগুলো দেখছো এগুলো সবই টাকার চাঁদ মালা। এই তাড়াগেড়িয়ার ভীম ঠাকুর খুবই জাগ্রত, যে যা মানত করে তা পেয়ে থাকে। মানত পূরণ হলে কেউ টাকার মালা, কেউ আবার ভীমের গদা, আবার কেউ এই ছোট ছোট ভীম ঠাকুর দিয়ে যায়। সামনে এই যে ছোট ছোট অনেকগুলো ভীম ঠাকুর, এগুলো প্রত্যেকে তার মানত পূরণের পরে দিয়ে গেছেন। এই ভীম পূজা উপলক্ষে পনেরো দিন ধরে মেলা বসে, আর পনেরো দিন ধরেই বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এখন একটু আমরা মেলার দিকে যাব। এই হচ্ছে পঁয়ত্রিশ টাকার দোকান, এখানে যা কিছুই নেব সবই পঁয়ত্রিশ টাকা। তো আমি একটু চলে গেলাম এই দোকানটার ভেতরে।
দোকানে রাজা দোকানে রানী, জেনে রাখুন ভাই, এই মেলাতে মা গীতা ভ্যারাইটি স্টোর ছাড়া ত্রিশ টাকা, রাজস্থান ঝুমকা দুল পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন প্রকার হেয়ার পিন পঁয়ত্রিশ টাকা, হেয়ার বেল পঁয়ত্রিশ টাকা, লেডিজ মানি পাস দাম পঁয়ত্রিশ। আছে একমাত্র দোকান, যে দোকানে না কিনলে সবাই আফসোস, নামটি হলো মা গীতা ভ্যারাইটি স্টোর্স। এটি।
তারপর ঘুরতে ঘুরতে চোখে পড়ে গেল পুতুল নাচ। মাঠের শেষ প্রান্তে একদিকে হচ্ছে পুতুল নাচ। যত সন্ধে বাড়ছে মন্দিরে ও মেলার ভেতরে উপচে পড়া ভিড় হচ্ছে। আমরা এই ভিড় থেকে বাইরের দিকে বেরিয়ে এলাম।
পুষ্পরাগে কে গো চম্পা, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
এখন আমাদের বাড়ি ফেরার পালা। ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে ও সাবস্ক্রাইব করবে।